হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা অতি সাধারণ ঘুগনি বানাবো। এটা লুচি পরোটার সাথে ভালো লাগবে। চলুন দেখাই কীভাবে বানাচ্ছি, আর একদম নিরামিষ এটা। আমি এখানে এক কাপ মটর কড়াইকে ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরেতে কড়াতে সর্ষের তেল দিলাম দু চামচ, টমেটো, ধনে, গোটা ধনে, আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিলাম। এবার তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, এলাচ, লং এইগুলোকে দিয়ে একটা ফোড়ন করে দেবো। তারপরে যে টমেটো আদার পেস্টটা বানালুম ওইটা দিয়ে একটু কষে নেব। হলুদ গুঁড়ো আধা চামচের একটু কম, লঙ্কা গুঁড়ো আধা চামচ দিয়ে একটু কষে নিতে হবে চল্লিশ সেকেন্ড। তারপর মৌরি গুঁড়ো দিয়ে দিলুম আধা চামচের একটু কম, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এটা মিক্স করে নিতে হবে। এবার মটরের যে জলটা ছিল সেদ্ধ করে ওইটা একটু দিয়ে কষে নিচ্ছি। তারপরেতে মটর সেদ্ধটা দিয়ে দিলাম। এটাকে দিয়ে আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পরে গরম মশলা দিলাম অল্প, দিয়ে একটু নেড়ে দিলাম। এবার নামিয়ে নিচ্ছি, হয়ে গেল। এবার আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। তারপর একটু ধনে পাতা দিয়ে এরম করে গার্নিশ করে নেব। আর একটা টমেটোর আমি ফুল বানিয়েছি, ওইটা মধ্যেখানে বসিয়ে দেবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।